দ্বিতীয়বারের মতো মার্কিন যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসেছেন president donald trump. ক্ষমতায় যাওয়ার শুরু থেকেই Trump বিচারকদের সমালোচনা করছেন, যারা কিনা তার কয়েকটি নির্বাহী আদেশ আটকে দিয়েছেন। তবে ৮২% মার্কিন নাগরিক মনে করেন ট্রাম্পের আদেশ মেনে চলা উচিত। বার্তা সংস্থা রয়টার্সের এক জরিপে এমনটাই দেখা গেছে। সম্প্রতি যুক্তরাষ্ট্র থেকে অবৈধদের বের করে দেওয়ার বিষয়টি সামনে এলে ট্রাম্পের রিপাবলিকান পার্টির সদস্যরা তার সিদ্ধান্তের প্রতি বেশ নমনীয়তা প্রকাশ করেছেন। তারা মনে করেন, Trump president হওয়ার পর এটি তার শীর্ষ অগ্রাধিকারগুলোর একটি, অবৈধ অভিবাসীদের নিজ দেশে ফেরত পাঠানো। গেল ২৩ মার্চ ৩ দিনের সমীক্ষায় দেখা গেছে, ৮২% অংশগ্রহণকারী মার্কিন নাগরিক এই বিবৃতির সঙ্গে একমত যে না চাইলেও মার্কিন president এর ফেডারেল আদেশের রায় মেনে চলা উচিত। এই সমীক্ষায় অংশগ্রহণকারীদের বেশিরভাগ ডেমোক্র্যাট ও রিপাবলিকান। যুদ্ধকালীন ক্ষমতার অধীনে ট্রাম্পের সাম্প্রতিক অভিবাসীদের বিতাড়ন সম্পর্কে বিশেষভাবে জিজ্ঞাসা করা হলে ৭৬% রিপাবলিকান তার এ পদক্ষেপের সঙ্গে একমত পোষণ করেন, যদিও আদালত তার এই পদক্ষেপ স্থগিত করে দিয়েছেন। এই রিপাবলিকানরা মনে করেন, আদালতের স্থগিতাদেশ সত্ত্বেও ঝুঁকিপূর্ণ অভিবাসীদের বিতাড়ন অব্যাহত রাখা উচিত। অন্যদিকে মাত্র ৮% ডেমোক্র্যাট ট্রাম্পের এই পদক্ষেপের প্রতি সমর্থন জানিয়েছেন। সমীক্ষার ফলাফল ইঙ্গিত দিচ্ছে যে ট্রাম্পের দলের বেশিরভাগ সদস্য এখনও বিশ্বাস করেন সাধারণ মার্কিন president এর ক্ষমতা সীমিত করার এখতিয়ার রাখা উচিত আদালতের। তবে যেসব মানুষ দেশের জন্য হুমকি স্বরূপ, তাদের বিতাড়িত করার ক্ষেত্রে রিপাবলিকানরা আদালতের আদেশ অমান্য করার পক্ষে ট্রাম্পকে সমর্থন করবেন।